এবং উপস্থিত সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সর্বস্তরের কর্মচারী ভাই ও বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা এতক্ষণ ধরে কর্মচারীদের প্রাণের দাবি দাওয়া নিয়ে যে সমস্ত বক্তব্য শুনেছেন, ইতিমধ্যে অবগত হয়েছেন। আমরা দু একটা কথা বলতে চাই। আমরা সারা বাংলাদেশের কর্মচারীরা বৈষম্যের শিকার হয়ে আছি। আমরা এই বৈষম্য দূর করতে চাচ্ছি। আপনারা অবশ্যই অবগত আছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে দুইটা পে কমিশন গঠন করা হয়েছিল। এই পে কমিশন গঠন করা হওয়ার পরে একটা কমিশনের দাবি দাওয়া তারা পেয়ে, তারপর বৈষম্য কমিশনের তারা সবকিছু পেয়ে গেছে, অথচ নবম পে স্কেলের জন্য যে কমিশন গঠন করা হয়েছে, তাদের রিপোর্টটা নিয়েই টালবাহানা শুরু করে দিয়েছে। আমরা ডাক্তারের কথা বলতে চাই, বাংলাদেশের কর্মচারীরা ওই বৈষম্য দূর করেই রাজপথ থেকে কর্মস্থলে ফিরবে ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের যে ন্যায্য পাওনা, আমাদের যে অধিকার, আমরা যে মানবতার জীবন যাপন করছি, আমরা যে মানবতার জীবন যাপন করছি।